আমাদের ছোটবেলায় দাদু ঠাকুর দ্বারা বলতেন, আমাদের সময় যা তরতাজা খাবার দাবার পেতাম না, এখন আর সেসব নেই, এখন হলো ভেজালের যুগ। কিন্তু বলুন দেখি, এই ভেজালের যুগটা ঠিক কবে থেকে শুরু হলো? অনেক সময় মনে হয় যে এই আগে সব ভালো ছিল ব্যাপারটা বোধ হয় বাঙালিরা প্রজন্মের পর প্রজন্ম বলে আসছে। এই নিয়ে রাজনারায়ণ বসুর একটা লেখা পড়ে শোনাচ্ছি আপনাদের। মনে রাখবেন যে এই লেখাটা প্রকাশিত হয়েছিল আঠেরোশো চুয়াত্তর সালে, মানে আজ থেকে দেড়শো বছরেরও বেশি আগে। তিনি লিখেছেন, আমরা বাল্যকালে ঘৃত, দুগ্ধ, তৈল প্রভৃতি দ্রব্য যেরূপ অকৃত্রিম পাইতাম, এখন আর সেরূপ পাই না। জিনিসের মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাহার কৃত্রিমতা বাড়িয়াছে। এটি একটি সভ্যতার চিহ্ন। বিলাতে এরূপ কৃত্রিমতা বিলক্ষণ চলে। এখন খাদ্যদ্রব্যের সঙ্গে কি ছাই ভস্ম মিশায়। পূর্বে যেসব জিনিস স্বাদু লাগিত তাহা আর সেরূপ স্বাদু লাগে না। কেবল ছাই ভস্ম মিশায় এমন নহে, বিষবদ্রব্য সকলও মিশায়, তাহা শরীরের পক্ষে অত্যন্ত অনিষ্টকর। সুতরাং সেই সকল দ্রব্য ব্যবহারে যে আয়ু আর বলের ক্ষয় হইবে তাহার আশ্চর্য কি? অকৃত্রিম খাদ্যদ্রব্য কিছু অসাধারণ পদার্থ নহে। ঈশ্বরের ইচ্ছা যে তাহাকে দরিদ্র কি ধনাঢ্য সকলেই ব্যবহার করিতে পায়। কিন্তু এখন এমনই হইয়া দাঁড়াইয়াছে যে অকৃত্রিম খাদ্যদ্রব্য অসাধারণ পদার্থ, কেবল ধনাঢ্য ব্যক্তিরা ব্যবহার করিতে পারেন। জিনিস ভেজাল করা কেবল ইংরাজি আমলে দৃষ্ট হইতেছে, মুসলমান দিগের আমলে এরূপ ছিল না। আমাদিগের বর্তমান রাজপুরুষ দিগের আমলে সকলেতেই ভেজাল, সকলেতেই খাদ, সকলই গিলটি। মানুষেতেও ভেজাল, মানুষেতেও খাদ, মানুষও গিলটি।